রাখেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 তার তুমি ভালো রাখো আল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, ঠিক আছে। হ্যাঁ, জি। অনেক দূর থেকে, সাতবাড়িয়া থেকে, তাই না?
জি জি জি
যে যে সমস্যা নিয়ে আসছেন, আপনি আমাকে দেখাইছেন, পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে ওষুধ দিলাম।
জি,
জি, আপনি কি সন্তুষ্ট হয়েছেন?
আমি সন্তুষ্ট ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে আমি সন্তুষ্ট।
জি জি।
আমার ছেলের মতন বয়স সামনে।
সেটা কি কর্ম করেন ওখানে?
আমি এখন কর্ম করি, আমার ক্ষেত খামারে আমার দেখশন করি, জায়গার সম্মত আছে কিছু আছে।
দেখাশোনা করেন, তাই না?
আমি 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 আগে চাকরি করছিলাম ঢাকা ভেজিটেবল নারায়ণগঞ্জ ফতুল্লা, আমি আগে চাকরি করছিলাম ষোলো বছর।
আচ্ছা। হুম হুম হুম। জি জি।
আমি টেকনিক্যাল কাজ করতাম, ইলেকট্রিক্যাল কাজ। আপনি কি খাইবেন? আপনার কথাটা আমার খুশি লাগে। আমার গরু দেয়ান গরু আছে, আমি কইছি আপনার কিছু আনুন, আমি আপনার সম্মান করতাম।
না না, কিছু আনতে হবে না। এটা
আপনি কি আমি আর এটা
এটা আপনি রাখেন, এটা রাখেন, এটা রাখেন, এটা আপনি ফলমূল খাইয়েন, রাখেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 তার তুমি ভালো রাখো আল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, ঠিক আছে। হ্যাঁ, জি জি বাবা, জি, দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন।
আল্লাহ আমি আপনার প্রশংসা করি রাব্বিল আলামিন। তিন দিন নামাজ পড়তে পারি না বুঝলি, আমি আল্লাহ না কামড় দিতাম আমার আমার ব্যথাটা কমে গেলে আমি উড়ি যাই রাতে চারটা সাড়ে চারটা পাঁচটায় উঠে যাই আমি।
পারবেন, এখন পারবেন, ওষুধগুলো খান, ইনশাল্লাহ পারবেন। জি জি। হুম হুম।
আলহামদুলিল্লাহ, মানে মানুষই আজান দেয়, শব্দটা বড় হয়, খুব খুব ভালো লাগে।
জি জি, ঠিক আছে। দোয়া রাখবেন তাহলে হবে। হ্যাঁ, জি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা।